নোয়াখালীতে কি আছে দেখে যাও, নোয়াখালীতে হিংসা বিদ্বেষ নাই।
নোয়াখালী সবকিছুই খালি, কিছু নাই, শুধু শুধু চিল্লায়েন না।
নোয়াখালীকে বিভাগ করা নিয়ে বক্তব্যের আলোকে অবকাঠামো শূন্যতা প্রকট নয়। যদি রাজনীতির ক্ষমতার দাপট দেখানো যেত তাহলে নোয়াখালীর উন্নতি আর বিভাগ করা স্বাধীনতার পরপরই সম্ভব হতো। ক্ষমতার পালাবদল হলেও ব্যারিস্টার মওদুদ, বেগম খালেদা জিয়া, ওবায়দুল কাদের, স্পিকার শিরীন শারমিন সহ অনেকেই ক্ষমতার অপব্যবহার বা জেলাভিত্তিক পক্ষপাতিত্ব করেন নাই, কারণ তারা কোনো জেলার ক্ষমতাধর ছিলেন না, তারা ছিলেন সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্বকারী ও ক্ষমতাধর কেন্দ্রিক মহলের নীতি নির্ধারক। নোয়াখালী জেলাকে যদি বিভাগ করা না হয়, নোয়াখালীবাসী চাচ্ছে যে তারা চট্টগ্রামের অধীনেই থাকবে। বর্তমানে নোয়াখালীকে বিভাগে উন্নতির জন্য সরকার যদি শুধু নোয়াখালীর সাত লক্ষ রেমিটেন্স যোদ্ধা, ব্যবসায়ী ও শিল্পপতিদের দায়িত্ব দেন, বেসরকারি অবকাঠামো দিয়ে সরকারকে যে সহযোগিতা করতে পারে বিভাগে উন্নতিকরণের জন্য সকল কার্যক্রমে, তা বাংলাদেশ সরকারের ধারণার ঊর্ধ্বে থেকে যাবে। একই সাথে মহান সৃষ্টিকর্তার করুণা ও অপার মহিমা নোয়াখালীবাসীর জীবনযাত্রার মান উন্নয়ন আর সমৃদ্ধিশীল হওয়ার জন্য প্রকৃতিকে সাগর, নদী, খাল, বিলে, দ্বীপের রাজ্যের মমতায় দিয়ে ঘেরা দেশীয় আন্তর্জাতিক বাণিজ্যের জন্য দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং নদীপথ অন্যান্য জেলার সাথে সংযুক্ত করেছে। আবার স্থলবন্দর করে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে নোয়াখালী বিভাগ করলে এদেশের মানুষের কোনো আপত্তি নেই। একটি জেলাকে বিভাগ করার জন্য অবকাঠামো উন্নয়নের পাশাপাশি আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য সম্ভাবনার জন্য যে নদীপথের বন্দরের সুযোগ সুবিধা রয়েছে তা নোয়াখালী বিভাগ করার জন্য যথেষ্ট কার্যকর। জনসংখ্যার ঘনত্ব পরিমাণ বিবেচনায় নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে সত্তর লক্ষ জনগণ বিভাগ হওয়ার জন্য যথেষ্ট উপযোগী। তাছাড়া এই তিন জেলার মানুষের মধ্যে যথেষ্ট বন্ধন রয়েছে। ভৌগোলিক অবস্থান ও কৌশলগত দক্ষিণ পূর্ব বাংলাদেশ মধ্যবর্তী অঞ্চল নোয়াখালী, চট্টগ্রাম ও বরিশালের মাঝে সংযোগ স্থাপন করেছে। বঙ্গোপসাগর, মেঘনা নদী চট্টগ্রামের পাশাপাশি হয় ভবিষ্যৎ বাণিজ্য পরিবহন হাব হতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক দ্বার পরিবর্তন যথেষ্ট নীতিগত ভূমিকা রাখবে। অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যেমন মৎস্য খাত, কৃষিখাত। বিদেশে থাকা রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো রেমিটেন্স দিয়ে দেশের অর্থনীতিকে গতিশীল করছে। পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদে ভরপুর সন্দ্বীপ, হাতিয়া, স্বর্ণদ্বীপ, নিঝুম দ্বীপ সহ ছোট বড় অনেক দ্বীপের অধিকারী। নোয়াখালীর এই ভৌগোলিক অবস্থান বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। নোয়াখালীতে সকল ধরনের প্রশাসনিক শাখা রয়েছে। বিভাগ করার জন্য পর্যাপ্ত জনসংখ্যা ও ভূমি বিদ্যমান আছে। যোগাযোগ ব্যবস্থা স্থল, সড়কপথ, রেলপথ সময় উপযোগী। নোয়াখালীকে বিভাগ করা হলে অবহেলিত বিমানবন্দর সচল হয়ে উঠতে পারে, কারণ অনেক ব্যবসায়ী, শিল্পপতি, রেমিটেন্স যোদ্ধাদের নিয়মিত আনাগোনা বেড়ে যাবে। নোয়াখালীকে বিভাগ করার জন্য প্রকৃতির এই বিশাল উপহারকে যারা বলছেন নোয়াখালীতে কিছুই নাই, এটা কিভাবে সম্ভব? নোয়াখালীতে অন্য কাউকে বিভাগ হতে বাধা দেয় না।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। এটাই।
জেলাভিত্তিক বৈষম্যমূলক বক্তব্য দিয়ে দুটি জেলার মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য দায়ী যারা, তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। একই রত্নে গড়বা দুজনেই তাদের বক্তব্য পেশ করার অধিকার রাখে, কিন্তু সেখানে যদি কেউ উস্কানিমূলক বক্তব্য দিয়ে দ্বন্দ্ব ছড়ায়, সে কিভাবে তখন ভালো মানুষ হতে পারে? দেশকে ভালোবাসুন, একটি জাতির ধ্বংস হওয়ার জন্য প্রতিহিংসাই যথেষ্ট। কথাগুলো বিবেচনায় রাখবেন। আল্লাহ হাফেজ।